শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসে আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। এখন থেকে ব্লগটা শুরু করছি তোমাদের সঙ্গে নিয়ে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আমি বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সোমা বলছি। Soma Daily Vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিন যে কথাটা বলে থাকি আজকেও সেরকমভাবে বললাম। শুরু প্রথমটা দেখো, প্রতিদিন ঘরের অন্য কাজকর্ম দিয়ে শুরু করি, আজকে কলপাত থেকে শুরু করলাম। রাতের যে খাওয়া একটু বাসনগুলো ছিল আর দোকানের কিছু বাসন ছিল, সেই বাসন কটা নিয়ে মাজতে বসলাম। তা বাসনগুলো মেজে ধোয়া হয়ে গেছে। আর এই দেখো এই প্যাকেটগুলো, ক্যারি প্যাকেট যেগুলো রয়েছে সেইগুলো যে প্রতিদিন যে কুলোর মধ্যে পাতিয়ে চপ থাবড়ায় না বিকেলে দোকানের, সেই চপ থাবড়ানো প্যাকেটগুলো, এগুলো একটু ধুয়ে দিচ্ছি। দুটো ছিল, দুটোই ধরো একটা কুলোর মধ্যে দুটো পাতায় দু কুলো করে নিয়ে যাই, বাদ বাকিটা ওইখানে করি দোকানে নিয়ে গিয়ে। আর এই দেখো এতটা হাত মোছা হয় ছেঁড়া ন্যাকড়াটা, ওটাও ধুয়ে নিলাম। দিয়ে ওগুলো তারে মেলে দেবো আর বাসন কটা উপর করে দেবো।
সমস্ত কাজ হয়ে গিয়েছে, দিয়ে বাসন কটাও মাজা হয়ে গিয়েছে। এখন স্নান করবো, কিন্তু তার আগে উঠোনটা ঝাড় দেবো। সেই জন্য একটু জলটা গরম বসিয়ে দেবো। জলটা গরম বসিয়ে দিয়ে তারপরে উঠোনটা ঝাড় দেবো। আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে যাবে, এদিকে জলটা গরম হয়ে যাবে। উঠোনটা ঝাড় দিয়ে জল গরমটা নিয়ে স্নান করবো, তারপর ঠাকুর পুজো দেবো। তাহলে চলো জল গরমটা বসাই। ধরানোটা দিয়ে হয়ে গিয়েছে, দেখো গ্যাসটা ধরিয়ে দিলাম, দিয়ে এক বাটি জল গরম বসিয়ে দিলাম, দিয়ে তারপরে উঠোনটা ঝাড় দেবো।
দেখো গ্যাসে জল গরম বসিয়ে দিলাম, স্নান করব, তার জন্য একটু জলটা গরম বসিয়ে দিলাম।
জলটা একটু ঢাকা দিয়ে দিলাম, বাসন কটা এখান থেকে নিয়ে নিই।
এখনও উঠোন ঝাড় দেওয়া হয়নি, তা উঠোনটা ঝাড় দেবো। তার জন্য আগে মানে জল গরমটা বসিয়ে উঠোনটা ঝাড় দেবো।
তারপরে বাসন কটা মেজে নিয়ে আসলাম, এখন উপর করিনি।
এদিকে জল গরমটাও হয়ে যাবে, এদিকে আমার উঠোন ঝাড় দেওয়াটাও হয়ে যাবে।
দেখো জলটা ঢাকা দিয়ে বসিয়ে দিলাম, এবার উঠোনটা ঝাড় দেবো।
দিয়ে জল গরমটা বসিয়ে দিলাম, গ্যাসটা ধরিয়ে দিয়ে দেখো ঢাকা চাপা দিয়ে দিলাম।
বাসন কটা একটু উপর করে দিই, বাসন কটা মেজে নিয়ে আসলাম, উপর করা হয়নি।
আর বাসন কটা উপর করবো বলে করা হয়নি, তা বাসন কটা উপর করে দিই, দিয়ে তারপরে যাবো তোমার উঠোনটা ঝাড় দিতে। উঠোনে জলটা ফেলে দেবো। বাসন কটা উপর করা হয়ে গেল। দিয়ে চলো এবার উঠোনটা ঝাড় দিয়ে নিই।
তাহলে চলো এবার উঠোনটা ঝাড়।
তা এ দেখো উঠোনটা ঝাড় দিতে চলে এসেছি। একটু রোদ হয়ে গিয়েছে, তখন ঠান্ডা ঠান্ডা ছিল বলে চাদরটা গায়ে দেওয়া ছিল, দিয়ে জন্য চাদরটা এখন খুলছি, উঠোনটা ঝাড় দিয়ে স্নান করে নেবো সেই জন্য। দিয়ে এ দেখো এই ভদ্রলোক এসেছে মাংসের টাকা দিতে। তা ঝাঁটা হাতে তো আর নেওয়া যায় না, তাই হাতটা ধুয়ে নিলাম, দিয়ে টাকাটা নিয়ে রেখে আসি, দিয়ে তারপরে আবার উঠোনটা ঝাড় দেবো। দিয়ে আবারও চলে আসলাম। এ দেখো উঠোনটা ঝাড় দিতে, তখন পুরো উঠোনটা ঝাড় দেওয়া হয়নি যেহেতু, তাই হাতটা ধুয়ে এসে টাকাটা নিয়ে আবার রেখে দিয়ে উঠোনটা ঝাড় দিতে চলে আসলাম। রোদের ছটা অল্প অল্প উঠে মানে এসছে বাড়িতে, অনেকটাই রোদ উঠে গিয়েছে, কিন্তু ওই যে বাড়িতে প্রচুর গাছ আছে যেহেতু, তাই বাড়ির মধ্যে অতটা রোদ আমাদের ঢোকে না কো।
উঠেছি অনেকক্ষণ আগে জানো তো, ঘরের কাজকর্ম সব হয়ে গেছে। ওই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এই ঘর ঝাড় দেওয়া, এই ঘর মোছা, রান্নাঘর পরিষ্কার করা সব হয়ে গেছে। দিয়ে চলে আসলাম উঠোনটা ঝাড় দিয়ে। দেখো দাঁত মাজতে বাকি আছে, ব্রাশ আর ইয়ে কলগেট নিয়ে নিলাম। দিয়ে এবার দাঁতটা মাজবো, মুখটা ধুয়ে নেবো, দিয়ে তারপরে স্নান করব। কলপারে চলে গেলাম, একটু ব্রাশটা ধুয়ে নেব। দাঁতটা মেজে নিয়ে তারপরে স্নান করব, ঠাকুর পুজো দেবো, তারপরে রান্না চাপাবো। আজ শনিবার জানো তো, হাটবার। এ দেখো তোমাদের দাদাভাই মুরগি নিয়ে চলে এলো। আমার কাজ সারতে সারতে ওর চলে আসা হয়ে গেল, পূর্বস্থলী গেছিলো, সেখান দিয়ে মুরগি নিয়ে আসে। নিয়ে দেখো স্নান হয়ে গেছে, স্নান করে ঠাকুরটাকে জল মিষ্টি দেওয়া হয়ে গিয়েছে। সেটা তোমাদের দেখালাম না, পুরোটা দেখাতে গেলে না ভিডিও অনেক বড় হয়ে যাবে, তার জন্য সবটা পুরোটা দেখালাম না, এক একদিন এক একটা দেখাই। যাই হোক, এ দেখো আজ শনিবার যেহেতু, তাই হাঁড়ি কড়াই সব মেজে রেখেছিলাম, সেগুলো একটু কাদা বুলিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে রান্নার জল তুলবো, তুলে তারপরে রান্না চাপাবো। এখানে একটু বালি মাটি তো, দিয়ে গাছের গোড়ার এখানটাতে একটু জল দিয়ে মাটি কাদা মাটিটা করে নিয়ে বুলিয়ে নিলাম। হাঁড়ি কড়াই বুলানো হয়ে গেল, দিয়ে রান্নাঘরে রাখবো। দিয়ে চলো রান্নার জন্য এক বালতি জল তুলে নেবো। তো মোটরটা চালিয়ে নিয়েছি, দিয়ে মোটরটা খুলে নেবো, পাইপটা খুলে নিয়ে দেখো বালতিটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে আর মাজা হয়নি, বেলা হয়ে গেছে যেহেতু আর মাজলাম না। দিয়ে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, দিয়ে জলটা তুলিয়ে নিচ্ছি। জলটা তুলে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে কাঠ নিয়ে এসেছি, কাঠ নিয়ে এসে উনুনটা ধরিয়ে দিয়ে ভাতের হাঁড়ি জল বসিয়ে দিয়েছি। দিয়ে যেটা একটু চালটা আনতে আনতে না জলটা ফুটে গিয়েছে, আজকে খুব তাড়াতাড়ি উনুনটা ধরে গিয়েছে। দিয়ে দিয়ে জলটা ফুটে গিয়েছে দেখতেই পেলে, যেই খুলেছে কেমন ভাব বেরোলো দেখলেই তো। দিয়ে চালটা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে দেখো পেঁপে আর আলু ভাতে দেবো এখন জলখাবেলায় খাওয়ার জন্যে, তাই পেঁপেটা ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে তারপরে আলুটা ছাড়াবো, দিয়ে দিয়ে দেবো ভাতে। তা তোমাদের দাদাভাই হাটে গেছে, তাই দেখো হাট থেকে চলে এসেছে, দিয়ে হাট বাজারগুলো এদের ঢেলে নামিয়ে দিয়েছে। সবজি নিয়ে এসেছে, পালং শাক, মূলো, তারপরে বেগুন, শিম, বেগুন সব রকম সবজি নিয়ে এসেছে। দিয়ে বললো চচ্চড়ি করতে পালং শাকের বড়ি দিয়ে, তাই পালং শাকটা কুটে নিচ্ছে। এদিকে ভাত হচ্ছে, এদিকে তরকারিটা কুটতে বসে পড়েছি। তো পালং শাকটাই আগে কুটে নিচ্ছি।
শীষ পালং, এখন শীতের শীষ পালংটা বেশ ভালোই লাগে, তাই না বলো? কে কে পালং শাক খেতে ভালোবাসে অতি অবশ্যই কমেন্ট করে বলবে। দিয়ে দেখো দেখো তরকারিটা প্রায় কুটা হয়ে গিয়েছে। দিয়ে ভাতটা দেখছি কতটা হতে বাকি আছে, তা এখনও ভাতটা হবে। হাতে করে একটু দুটো ভাত নিয়ে টিপে দেখলাম, দেখো এখনও ভাতটা হবে। আবারও ঢাকাটা দিয়ে বসিয়ে দিলাম, ভাতটা হোক। দিয়ে এদিকে আমি বাটনাটা করে নেবো।
ওই চচ্চড়িটা ইয়ে করবো, পালং শাকের তরকারিটা সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
তাই দেখো সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে নেবো। চচ্চড়িটা পালং শাকের তরকারিটা করবো, যেহেতু সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে করব, তাই সর্ষে আর কাঁচা লঙ্কাটা নিলাম, দিয়ে পেস্ট করে নিয়ে চলে আসবো। তাই দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি। দিয়ে কালকে না কটা চপ বেরিয়েছিল, মানে বিক্রি হয়নি, চারটের মতো চপ ছিল।
কালকে চপ বেড়েছিল, মানে তিনটে বেঁচে গিয়েছিলো, বিক্রি হয়নি, তাই চপ তিনটে সেঁকে নিচ্ছি।
তাই তোমাদের দাদাভাই রাতে একটা খেয়েছে, আর এই তিনটে আছে, তাই তিনটে এখন একটু সেঁকে নিচ্ছি, গরম করে নিচ্ছি, দিয়ে ওটা দিয়ে ভাত খাওয়া হবে।
একটু সেঁকে বলতে গরম করে নিচ্ছি, দিয়ে এখন ভাত দিয়ে খেয়ে নেবো।
দেখো ভাত বেড়ে নিয়েছি, আলু সিদ্ধ ভাত, পেঁপে চপ দিয়ে বা ছেলে ভাত খাওয়া হয়ে গিয়েছে। পালং শাকটাও একটু ভাপ দিয়ে নিয়েছি, নিয়ে দেখো তরকারিটা চাপিয়ে দিয়েছি। কারেন্টটা বারে বারে যাচ্ছে আসছে বলে তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। দিয়ে দেখো চিনি দিয়ে নিলাম, আর বড়ি কটা ভেজে নিয়েছি, বড়িটাও দিয়ে দেবো। বড়িটা ভেজে একটু গুঁড়িয়ে নিলাম। আমরা এখনও খাওয়া দাওয়া করিনি, এই তরকারিটা বসিয়ে দিলাম, দিয়ে এবার খেয়ে নেবো।
এদিনকে ব্ল্যাঙ্কেটটা বার করে রেখে দিয়েছিলাম আলমারি থেকে, রোদে দেওয়া হয়নি, তাহলে আজকে রোদে দেবো।
ছেলের খাওয়া হয়ে গিয়েছে। দিয়ে খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে চলে আসলাম এখন একটু ঘরে। খুব ঠান্ডা পড়েছে জানো তো, পাতলা ক্যাতায় শীত মানছে না।
তা চলো, দড়ি দিয়ে বেঁধে রেখে দিয়েছিলাম জানো তো, নাহলে আলমারিতে কিছুতেই ঢোকাতে পারছিলাম না।
তাই দেখো ব্ল্যাঙ্কেট নিয়ে, ব্ল্যাঙ্কেট সেদিন বার করেছিলাম, রেখে দিয়েছি, তা সেটাই আজকে রোদে দেবো।
এই দড়ি কটা খুলবো,
তাই এখন একটু রোদ হয়েছে, ওইদিকে ডাল বসিয়ে এসেছি উনুনে, ডাল হচ্ছে, আর এদিকে আমি চলে এলাম ব্ল্যাঙ্কেটটা রোদে দেবো বলে।
খুলে দিয়ে আসবো, ছাদে দিয়ে আসবো। আর যা ঠান্ডা পড়েছে না, যার জন্যে মানে ওই পাতলার ব্ল্যাঙ্কেটে মানে ইয়েতে ক্যাতায় শীত মানছে না।
দড়ি দিয়ে বেঁধে থুয়ে দিয়েছিলাম, নাহলে না আলমারির ভেতরে ঢুকছিল না। তিন জায়গায় বেঁধে নিয়েছিলাম, দিয়ে ভেতরে ছিল।
চলো তাহলে রোদে দিয়ে আসি।
দিয়ে চলো তাহলে ছাদে যাই, ছাদে গিয়ে তারে মেলে দেবো। এখন ভালোই রোদ উঠেছে, এতক্ষণ রোদ ছিল না বলে তাই মেলছিলাম না। তার রোদ উঠে গিয়েছে দেখো কতটা। আমাদের না নিচে অতটা রোদ পড়ে না, প্রচুর গাছ আছে বলে ছাদে একটু রোদ হয়, তাও বেশি বেলা পর্যন্ত থাকে না। যেই দেড়টা বাজবে না আবার রোদ পালিয়ে যাবে। গাছ না সূর্য ঘোরে আর দিয়ে এদিকে ধরো চাঁদের গাছের ছাওয়াগুলো পড়ে, দিয়ে ছাওয়া পড়ে যায়।
চলে গিয়েছে, ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, ডালটা ফোড়ন দেবো। আর চচ্চড়ি, পালং শাক চচ্চড়িটা আগেই করে নিয়েছি।
যাই হোক, এ দেখো কারেন্ট নেই, আবার চলে আসলাম রান্নাঘরে।
এবার ডাল, কলাইয়ের ডাল ফোড়নটা দেবো।
রান্নাঘরে এসে এ দেখো ডালটা ফোড়ন দেবো, তাই কড়াইয়ে তেল বসিয়ে দিলাম।
কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর দেখো মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দেবো।
দিয়ে দেখো মৌরি, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম।
আর এদিকে দেখো পালং শাক চচ্চড়িটা হয়ে গেছে, কারেন্ট চলে গিয়েছে জানো তো।
দিয়ে এদিকে চচ্চড়িটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি।
আর দেখো ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু কি বলো তো ডালটা না হলুদ বেশি হয়ে গিয়েছে,
আর দেখো ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, কড়াইয়ে বসিয়েছি, খুব মোটামুটি সেদ্ধ হয়েছে। আর একটু না হলুদটা না বেশি দেওয়া হয়ে গিয়েছে, যার জন্য একটু লালি করা হয়ে গিয়েছে।
ডালটা ভালো সেদ্ধ হয়নি তো, যার জন্য হলুদটা বেশি হয়ে গিয়েছে।
ওটা ফুটলে একটু হয়তো ইয়ে হয়ে যাবে।
ছোটো করে কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি, পোস্ত করবো।
আর এদিকে আলু আর কপি কেটে নিয়েছি, একটু পোস্ত করব, ফুলকপি আলু পোস্ত করব।
ফুলকপিটা একটু ভাপ দিয়ে নেবো, দিয়ে ভেজে নিয়ে একসঙ্গে ভেজে করবো। ফুলকপিটা ভাপ দিয়ে নেবো, কারেন্টটা আসলে ডালটা।
ফুলকপিটা একটু ভাপ দিয়ে নেবো গরম জলে, তাই দেখো গরম জল বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম ফুলকপিটা ভাপ দিয়ে নেব। ভাপিয়ে নিয়ে এই দেখো আবার তেজপাতা পাঁচফোড়ন দিয়ে তেলের উপরে আগে কপি কটা ভেজে নিচ্ছি, একটু ভাজা হয়ে আসলে তারপরে আলুটা দিয়ে দেবো, একবারেই চাপাবো। কপিটা খুব একটা লাল করে ভেজে তুলবো না। দিয়ে দেখো ভাজা কপিটা একটু ভাজা হয়ে এসেছে, দিয়েছি আলু কটা দিলাম, আলু কটাও একটু ভেজে নেবো, দিয়ে তারপরে পোস্তটা দিয়ে দেবো। দেখো পোস্ত বেটে নিয়ে এসেছি, দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি, একটু লালি লালি করা হয়েছে ওই জন্য। একটু নেড়ে চেড়ে নিয়ে জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। আজকে একটু রান্না ডাল, তারপর পালং শাকের তরকারি, আর দেখো আলু পোস্ত। আর কালকে দোকানে একটু পাঁপড় ভেজে রেখেছিলাম, সেই পাঁপড় ভাজাটা রেখে আজকে খাওয়ার জন্য রেখেছি, সেই পাঁপড় ভাজা। সিম্পল খাবার, নিরামিষ খাবার। এ দেখো হয়ে গেল পোস্তটা। দিয়ে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি দোকানের জন্যে। আলু সেদ্ধটা বসিয়ে দিলাম, মানে রান্না হয়ে গেছে, আলু সেদ্ধ বসিয়ে দিলাম। দিয়ে দেখো কন্ট্রোলের চাল চলে এসছে, ঘরে চাল ছিল না, একটা চিন্তা ছিল, অল্প একটুখানি চাল রয়েছে, সেটুকুনি বললাম ঢেলে দাও। ওই চাল কটা না একটু পোকা লেগে গিয়েছে, তাই আমি বললাম ঢেলে দাও, ঢেলে দিয়ে তারপরে ওই ভালো চালটা ঢালো। কন্ট্রোলের চালটা দেখো ঢালছে। আর ময়দাও পাওয়া হয়েছিল, সেই ময়দা কটা না বিক্রি করে দেওয়া হয়। ওই ময়দা না, ময়দা বলতে সরি আটা, আটা কটা খাওয়া যায় না, কিনা আটা খায়, আর এই চালটা খায়। চালটা আমাদের একার নয়, সব ছোটো দেওরের আছে, ভাসুরের আছে, ওরা এই চাল খায় না যেহেতু, তাই আমরা ওদের সঙ্গে কিনে নিই। নিয়ে একবারে এক বস্তা চাল, মানে তিন কেজি করে আমরা ন কেজি পাই, আর ওদের তিনটে মানে তিন কেজি করে ন কেজি, ওরাও তিনজন ওরাও তিনজন,
হ্যাঁ ধরে যাও। হুম, পেয়েছি পেয়েছিস।
তিন নয় সাতাশ কেজি চাল আছে ড্রামটায়, জানো তো। যাই হোক চালটা ঢেলে ওরা স্নান করে নিল, স্নান করে চলে আসলো। এ দেখো ভাত বেড়েছি, দুপুর হয়ে গেছে, এখন দুটো বাজে, এখন খাওয়া দাওয়া করবো। তার চলো তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে কী করছি না করছি সবটাই তোমাদের দেখাবো। তা এই দেখো খাওয়া দাওয়া করে বাসন কটা বাইরে বার করে নিয়েছি, কলপারে নিয়ে চলে এসেছি, বাসন কটা মাজতে বসে পড়লাম। মাজা প্রায় হয়ে গিয়েছে, এবার ধুয়ে নেবো বাসন কটা।
কড়াইটা আগেই মেজে নিয়েছি, দিয়ে আগেই মানে কড়াইয়ের কালিটা তুলে মেজে নিয়েছিলাম, সেটা দেখালাম না। দিয়ে দেখো এই কটা মাঝে এই কটা মেজে নিয়ে তারপরে ধুয়ে নিলাম। আজকে দুবার বাসন মাজিনি, রান্না হয়ে গেলে না কড়াই টড়াই মেজে নিই, সেটা আর হয়নি কো। দিয়ে এখন ওই দেখো একবারে বাসন কটা মেজে নিয়েছি। দিয়ে দেখো মাজা ধোয়া হয়ে গিয়েছে, দিয়ে চলে আসলাম এখানটা এঁটুটা পাড়তে, রাতে দুপুরে যে খেলাম সেই এঁটুটা পেরে নিচ্ছি। তা শুভ দুপুর বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবার আসবো কালকে, আবার আসবো কালকের ব্লগ নিয়ে। আর এটা শনিবার, শনিবারের ভিডিও। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। শুভ দুপুরবেলা।